Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঁচিশটি বিরাট বড়সড় আপডেট। একদিকে লোকসভা ভোটকে কেন্দ্র করে দেশ তথা রাজ্যের দিকে দিকে চলছে গণ্ডগোল বিক্ষোভ, ঠিক তখনই এবার পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের পদত্যাগের দাবি ঘিরে জ্বলছে গোটা বাংলা। কুশপুতুল থেকে শুরু করে জুতো পেটার মতো একাধিক বিক্ষোভের ছবি ধরা পড়ছে বিভিন্ন প্রান্ত থেকে। অন্যদিকে আবার বিজেপি এবারের লোকসভা ভোটে জয়লাভ করলেই এনআরসি করে দেশের প্রত্যেক নাগরিকের ধর্ম বাতিল করে দেবে বলে ভয়ঙ্কর আশঙ্কা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইদিকে আবার তৃণমূলের নেতামন্ত্রী থেকে শুরু করে গোটা দেশের বিভিন্ন দুর্নীতির বাজেয়াপ্ত করা টাকা এবার দেশবাসীর ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানোর বিরাট বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার আপনার ব্যাংকের অ্যাকাউন্টেও ঢুকতে পারে দুর্নীতির বিরুদ্ধে বাজেয়াপ্ত করা গচ্ছিত টাকা। ভোটের মধ্যেই এমনই বড় ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী মোদী। যদিও এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ফের এক বিরাট বড় চমক দিয়েছেন। একই সাথে এইদিকে আবার চাকরি দুর্নীতিতে এবার ফাঁস হয়ে গেল দেবের কল রেকর্ড। গোপন চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন এবার হিরণ চক্রবর্তী। শুধু তাই নয়, এইদিকে আবার মমতাকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জন্য বিজেপির অভিজিৎ গাঙ্গুলিকে শোকজ করল নির্বাচন কমিশন। এদিকে আবার মমতার বিরুদ্ধে লাগামহীন দুর্নীতির অভিযোগে এবার শহীদ হবেন মুখ্যমন্ত্রী মমতা, এমনই ভয়ঙ্কর মন্তব্য করে শোরগোল ফেলে দিলেন তথাগত রায়। শুধু তাই নয়, এইদিকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়ির ধাক্কা দিয়ে খুন করা হবে বলে এক হুমকি পোস্ট পড়ল উলুবেড়িয়ায়। এদিকে আবার এবারের লোকসভা ভোটে বিজেপি যদি দুশো বাহাত্তর পার করতে না পারে তাহলে তাদের দ্বিতীয় প্ল্যান কী হবে অকপট জানিয়ে দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিকে আবার এই লোকসভা ভোটের মধ্যেই বুলডোজার দিয়ে রাম মন্দির গুঁড়িয়ে দেওয়া হতে পারে, এমনই এক বিরাট বড় ভয়ঙ্কর আশঙ্কা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব মিলিয়ে গোটা দেশ তথা রাজ্য জুড়ে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে রাজ্যপাল সিভি আনন্দ বোস বিক্ষোভ, জ্বলছে কুশপুতুল, মারা হচ্ছে জুতো, দেখুন ভিডিও। ভোটে জিতলেই এনআরসি করে সবার ধর্ম বাতিল করে দেবে, ফের ফুঁসে উঠলেন মমতা। ইডির বাজেয়াপ্ত করা টাকা ঢুকবে আপনার অ্যাকাউন্টে, ভোটের মধ্যেই বড় ঘোষণা মোদির। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় কথা বলে দিলেন মমতা। সন্দেশখালীর প্রত্যেকটি ঘটনায় সত্যতা রয়েছে, তৃণমূল নেত্রীর ভাইরাল ভিডিওতে তোলপাড় রাজ্য রাজনীতি। ফের করোনা সংক্রমণ রাজ্যে, কলকাতায় আক্রান্ত পাঁচজন। জনাদেশের অপব্যবহার করিনি, বিরোধীদের অভিযোগ অস্বীকার অমিত শাহের। সন্দেশখালী আন্দোলনের মুখ মাম্পিকে অবিলম্বে জেল থেকে মুক্তি দিতে হবে, নির্দেশ কলকাতা হাইকোর্টের। ভোটের আগেই জামিন পাবেন তৃণমূলের এই প্রভাবশালী, নয়া পদক্ষেপে বাড়ছে জল্পনা। সিঙ্গুরে ফিরবে টাটা, বিরাট কারখানার সঙ্গে হবে বিপুল কর্মসংস্থানও, হলো বড় ঘোষণা। শুভেন্দু অধিকারীর জেলায় ভোর ভোর ঢুকে পড়ল সিবিআই, কার ঘরে ঘরে ঢুকে তল্লাশি, জানবো বিস্তারিত।
চাকরির জন্য ন লাখ, ভাইরাল দেবের কল রেকর্ড, বিস্ফোরক হিরণ। মমতার বিরুদ্ধে যৌনবাদী মন্তব্য অভিজিতের, প্রাক্তন বিচারপতির ডিএনএর পরিচয় তুলে বিস্ফোরক তৃণমূল। তৃতীয় মেয়াদের জন্য প্রথম একশো নয় একশো পঁচিশ দিনের ব্লুপ্রিন্ট তৈরি, কোন ছকে হাঁটছেন নরেন্দ্র মোদী জানবো। জঙ্গলমহলে প্রথম যার হাত ধরে ঢুকি তার নাম ছত্রধর মাহাতো, জানালেন মমতা। বুলডোজার দিয়ে রাম মন্দির গুঁড়িয়ে দিতে পারে আশঙ্কা করছেন মোদী। দোষী সাব্যস্ত বিচারপতি মমতাকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জন্য অভিজিৎকে শোকজ করল কমিশন। লাগামহীন দুর্নীতি শহীদ হবেন মুখ্যমন্ত্রী মমতা, তথাগত রায়ের মন্তব্য ঘিরে শোরগোল। মমতা এবং অভিষেককে গাড়ির ধাক্কা দিয়ে খুন করব হুমকি পোস্টার ঘিরে শোরগোল উলুবেড়িয়ায়। দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত বাড়ির বাইরে গয়না পরে বেরোবেন না, হঠাৎ এই কথা কেন বললেন শুভেন্দু জানবো। ঝাড়গ্রামে বক্তৃতার শেষে চপ্পল ছিঁড়ে গেল মুখ্যমন্ত্রীর, মঞ্চ থেকে জানিয়ে দিলেন সেফটি পিন লাগিয়ে নেব। সভাস্থলে চটি ছিঁড়ল মুখ্যমন্ত্রীর, সেফটি পিন আটকাতে গিয়ে হাতে ফুটে বিপত্তি। দুশো বাহাত্তর পার না করলে বিজেপির প্ল্যান বি কি, অকপট অমিত শাহ। মেগা খবর, তিরিশ তারিখ চমকে যাবে কলকাতা, মমতার পদক্ষেপ নিয়ে বিরাট শোরগোল, যে কারণে তমলুকে হারবেন অভিজিৎ, দেবাংশুর হাতে মোক্ষম অস্ত্র তুলে দিলেন খোদ বিচারপতি। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, চাকরির জন্য ন লাখ, ভাইরাল দেবের কল রেকর্ড, বিস্ফোরক হিরণ। তো ফের ভাইরাল কল রেকর্ড, চাকরি পাওয়ার আশায় দেওয়া টাকা ফেরানোর আবেদন প্রতারিতর এমনই কল রেকর্ড ভাইরাল। কল রেকর্ডকে টুইট করে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবকে খোঁচা হিরণের। কল রেকর্ডের এক প্রান্তের গলা দেবের বলে দাবি হিরণের, যদিও অডিওর সত্যতা অস্বীকার করেছেন দেব। কল রেকর্ডকে ঘিরে জোর শোরগোল ঘাটাল মহকুমা জুড়ে। ঘাটাল লোকসভায় ভোটের লাইনে দাঁড়াতে আর মাত্র হাতে গুনে দিন সাতেক বাকি, তারই আগে এই কল রেকর্ড শাসক শিবিরের অস্বস্তি যে আরও বাড়াবে তা বলাই বাহুল্য। কারণ এইদিকে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ যে কল রেকর্ড নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন, সেখানে দেখা যাচ্ছে এক মহিলা এক ব্যক্তিকে ফোন করে অভিযোগ করছেন চাকরির জন্য তার কাছ থেকে নেওয়া হয়েছে ন লক্ষ টাকা, তবে এখন না হচ্ছে চাকরি আর না ফেরত পাচ্ছে টাকা। এই কল রেকর্ডকে ঘিরেই শোরগোল ছড়িয়েছে ঘাটালে। হিরণের দাবি চাকরি দুর্নীতি কাণ্ডের এটা একটা বড়সড় চক্র, যার মাথায় রয়েছেন ঘাটালের বিদায়ী সাংসদ দেব, তার সহযোগী হিসেবে রয়েছেন তারই প্রতিনিধি রামপদ মান্না। এই ঘটনার তদন্তে রাজ্য পুলিশ নয় সিবিআই তদন্ত দাবি জানিয়েছেন হিরণ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, দোষী সাব্যস্ত বিচারপতি মমতাকে নিয়ে কুরুচিকর মন্তব্যের জন্য অভিজিৎকে শোকজ করল কমিশন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে লোকসভা ভোটের প্রচার সভা থেকে কিছু মন্তব্য করেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই মন্তব্যের জন্য তাকে দোষী সাব্যস্ত করল জাতীয় নির্বাচন কমিশন। এই ব্যাপারে অভিজিৎকে কারণ দর্শানোর নোটিশ দিয়ে কমিশন জানিয়েছে, প্রাক্তন বিচারপতির ওই মন্তব্য সর্বার্থে বেঠিক, বিচার বুদ্ধিহীন, শালীনতার সীমা লঙ্ঘনকারী এবং কুরুচিকর। হলদিয়ার চৈতন্যপুরে একটি সভা থেকে মুখ্যমন্ত্রীর নাম করে আক্রমণ করেছিলেন অভিজিৎ। তিনি বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও। হলদিয়ার ওই সভার একটি ভিডিও প্রকাশ্যে আসে, সেখানে অভিজিৎকে বলতে শোনা যায়, তৃণমূল বলছে রেখা পাত্রকে কেনা হয়েছিল দু হাজার টাকায়, মমতা বন্দ্যোপাধ্যায় তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে কেউ আট লক্ষ টাকা গুঁজে দিলে চাকরি হয়, কেউ দশ লক্ষ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়, কেন তোমার দাম দশ লক্ষ টাকা? তুমি কি সেটকে দিয়ে মুখে মেকআপ করাও বলে? আর রেখা পাত্র গরিব মানুষ, লোকের বাড়িতে কাজ করে আমাদের প্রার্থী, সেই জন্য তাকে দু হাজার টাকা কেনা যায়। একজন মহিলা হয়ে উনি এক মহিলা সম্পর্কে একথা বলেন কি করে? উনি আদৌ মহিলা কিনা তা নিয়ে সন্দেহ হচ্ছে আমার। অভিজিতের এই মন্তব্যের উল্লেখ করে রাজ্যের শাসক দল তার কড়া নিন্দা করে। অভিজিতের মন্তব্যের ইংরেজি তর্জমা সহ কমিশনেও তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল তৃণমূল। সেই অভিযোগেরই জবাব এলো কমিশনের কাছ থেকে। কমিশন জানিয়েছে, তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ ওই মন্তব্যে শুধু রুচিহীনতার পরিচয়ই দেননি, তিনি নির্বাচনের সময়ে জারি থাকা আদর্শ আচরণবিধিও লঙ্ঘন করেছেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মমতা এবং অভিষেককে গাড়ির ধাক্কা দিয়ে খুন করব হুমকি পোস্টার ঘিরে শোরগোল উলুবেড়িয়ায়। তো ভোটের মরশুমে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেককে বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রাণনাশের হুমকি, সাত সকালে হুমকি পোস্টারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে উলুবেড়িয়ায়। উদ্ধার হওয়া পোস্টারে লেখা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেককে গাড়ি ধাক্কা দিয়ে খুন করিব, সবাই প্রদীপ জ্বালাবে। এই পোস্টারের নেপথ্যে কে বা কে আছেন তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ইডির বাজেয়াপ্ত করা টাকা ঢুকবে আপনার অ্যাকাউন্টে, ভোটের মধ্যেই বড় ঘোষণা মোদির। তো দেখতে দেখতে দশ বছরের বেশি সময় কেটে গিয়েছে। দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনের আগে দেশের প্রত্যেক নাগরিকের ব্যাংকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা জমা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় দেশবাসীকে আশ্বস্ত করতে বেশ জোরের সাথেই বিদেশের ব্যাংকে থাকা কালো টাকা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন নরেন্দ্র মোদী। তবে এত বছর কেটে যাবার পরেও কারো অ্যাকাউন্টে সেই টাকা না ঢোকায় ভোটের মুখে আবার মাথাচাড়া দিয়েছে সেই প্রশ্ন। তবে প্রধানমন্ত্রী জানিয়েছেন, আর্থিক দুর্নীতি মামলায় ইডির বাজেয়াপ্ত করা টাকা আমজনতার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ইতিমধ্যেই চিন্তাভাবনা শুরু করেছে তাঁর সরকার। সেই সাথে তিনি আরও জানিয়েছেন, যদি কোনো আইনি সম্ভাবনা থাকে আমি করবই। এই মুহূর্তে আমি আইন বিশেষজ্ঞদের দলের সঙ্গে কথা বলছি, বিচার ব্যবস্থার কাছে প্রশ্ন রেখেছি ওই টাকাগুলোর কি হতে পারে সে ব্যাপারে পরামর্শ দিতে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লাগামহীন দুর্নীতি শহীদ হবেন মুখ্যমন্ত্রী মমতা, তথাগত রায়ের মন্তব্য ঘিরে শোরগোল। তো সন্দেশখালীর ঘটনা নিয়ে উত্তপ্ত রাজ্য, এরই মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে বিস্ফোরক মন্তব্য করেছেন তথাগত রায়। তিনি টুইট করে বলেছেন, আমি আগেও বলেছি আবারও বলছি, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন নেই, কারণ তাতে মমতা শহীদ হবেন। এখন পর্যন্ত তিনি লাগামহীন দুর্নীতি এবং নির্যাতনের নেত্রী হিসেবে উন্মোচিত হয়েছেন। সন্দেশখালীর মতো ওটিওএইচ এলাকায় এএফএসপিএ দরকার এখনই। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বুলডোজার দিয়ে রাম মন্দির গুঁড়িয়ে দিতে পারে আশঙ্কা করছেন মোদি। তো দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে দীর্ঘ প্রতীক্ষিত রাম মন্দির পেয়েছেন দেশবাসী। অযোধ্যায় থাকা রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু চলতি লোকসভা ভোটের মধ্যেই এই রাম মন্দিরের ওপর বুলডোজার চলতে পারে বলে আশঙ্কা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ উত্তরপ্রদেশে এক নির্বাচনী জনসভায় কংগ্রেস এবং সপা জোটের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাবাঁকিতে তিনি বলেছেন, সপা কংগ্রেসের লোকজন ক্ষমতায় এলে রামলালাকে তাঁবুতে করে রাখবে এবং রাম মন্দিরের ওপর দিয়ে বুলডোজার চালিয়ে দেবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাবাঁকির সমাবেশে কংগ্রেস এবং সমাজবাদী পার্টির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। এদিন নাম না করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করেছেন। মোদী বলেছেন, এখানে যে বাবুয়াজি অর্থাৎ সমাজতান্ত্রিক রাজপুত্র আছেন, তিনি এখন নতুন এক পিসির আশ্রয় নিয়েছেন। তার নতুন পিসি বাংলায় আছে। এখন তার বাংলার পিসি ইন্ডিয়া জোটকে বলেছে যে আমি বাইরে থেকে তোমাকে সমর্থন করবেন। ইন্ডিয়া জোটের একটি দল অপর পক্ষকে বলেছে পাঞ্জাবে আমাদের বিরুদ্ধে কথা বললে সাবধান। এমনকি প্রধানমন্ত্রী পদের জন্যেও তারা মুঙ্গেরি লালকে পিছনে ফেলে দিচ্ছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, ভোটে জিতলেই এনআরসি করে সবার ধর্ম বাতিল করে দেবে, ফের ফুঁসে উঠলেন মমতা। তো ষষ্ঠ দফায় ঘাটাল মেদিনীপুরের সঙ্গে ভোট রয়েছে ঝাড়গ্রামে। এবার সেই ঝাড়গ্রামে চলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, জোর কদমে করলেন ভোট প্রচার। তৃণমূল প্রার্থী কালীপদ সোরেনের সমর্থনে করলেন সভা। তার কথা উঠে এলো সিপিএম আমলের অত্যাচারের কথা, ছত্রধর মাহাতোর কথাও। ফের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আক্রমণ করলেন বিজেপির বিরুদ্ধে। লোককে এসে বলছে বিনা পয়সায় চাল দিচ্ছে, শুধু মিথ্যে কথা, আমরা দিচ্ছি, তাই ওদের বলবেন ওরা ফোর টোয়েন্টি নো গ্যারান্টি। টাকা নিয়ে নাটক তৈরি করে দেখাচ্ছে, বিজ্ঞাপনে বলছে বিনা পয়সায় গ্যাস পাবেন, কেউ কি পেয়েছেন? আজ এক হাজার টাকার ওপর গ্যাসের দাম, সব টাকা পকেটে ভরেছে। মোদিবাবু, তোমার টাকার দাম কত আর মানুষের জীবনের দাম কত একবার ভেবে দেখেছো? ভীষণভাবে মিথ্যে কথা বলে চেষ্টা করছে ভোট জেতার। ভোটে জিতলেই এনআরসি করে সবার ধর্ম বাতিল করে দেবে, ইউনিফর্ম সিভিল কোড করে সবার ধর্ম বাতিল করে দেবে, আদিবাসীদের অস্তিত্ব থাকবে না, কুর্মীদের অস্তিত্ব থাকবে না, হিন্দুদের থাকবে না, সংখ্যালঘুদের থাকবে না, আর ইলেকশন করতে দেবে না, এটাই শেষ নির্বাচন হয়ে যাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.